তিপ্রা মথা দলের যিনি বিধায়ক আছেন, ইভেন কি মিনিস্টার অনিমেষ দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা, ওরা হাসপাতালে গেছেন, ওদের হয়তো কোনো রিলেটিভ প্রয়াত হয়েছেন, মারা গেলেন। ওই সময় গিয়ে কোনো সিনিয়র ডাক্তার পাননি, অ্যাবসেন্ট, জুনিয়র ডাক্তার দিয়ে চলছে। তো এটা ক্ষোভ ব্যক্ত করেছেন, বিষয়টা কি বলবেন?
এটা ফিডব্যাক পেয়েছি, আমাদের ডিএইচএস সাহেব মানে কথা করেছেন, উনি অ্যাকচুয়ালি মানে he met with the honourable minister। আর আমরা যে রিপোর্ট পেয়েছি সেই ভিত্তিতে আমরা অ্যাকশন নেব।
স্যার, আরেকটা কথা, মানে এটা আমাদের না, মানে রোগীর আত্মীয় স্বজনের একটা অভিযোগ থাকে সবসময়। যেমন গতকালকে বিধায়ক ওই সে অভিযোগটা করলেন যে আগে যেই সংখ্যক সিনিয়র ডাক্তারদেরকে জিবি হসপিটালে দেখা যেত, এখন তার থেকে অনেক কম দেখা যাচ্ছে, যে সব নতুন ডাক্তার দিয়ে হাসপাতাল চালানো হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এমন কিছু নাই। আগে যিনি জুনিয়র ছিল, এখন সিনিয়র হয়ে গেছে, কিন্তু পাবলিক ওনাকে চেনে। আর আজকে মনে করে উনিও জুনিয়র, উনিও কিন্তু জুনিয়র না, উনি হয়তো এতদিন পরে সিনিয়র হয়ে গেছে। তো আমার মানে বলার ইয়ে আছে কি, ডক্টরদের এমনি আমরা 65 ইয়ার্স পর্যন্ত আমরা অন কন্ট্রাক্ট নিয়োগ করি। অনেকজনই আছে যারা মানে প্রফেসর অথবা যে senior doctor, super specialist, এটা আমরা 65 পর্যন্ত আমরা অন কন্ট্রাক্টও রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা এটা ওনাকে নিয়োগ করছি। এমনকি মানে যারা এরপরেও মানে কিছু লোক আছে যারা they are even more specialist, তো আমরা even up to 70 also we are keeping them. তো ডক্টরের মানে সমস্যা, মানে পাবলিকের একটা আস্থা থাকে, that too also on specific doctor. হয়তো কিছু ডক্টর যারা এখানে জিবিতে ছিল এতদিন, ওনার আবার বয়স হয়ে গেছে, 65, 70 ইয়ার্স ক্রস হয়ে গেছে, আমরা চাইলেও ওদেরকে এটা এরপরে রাখতে পারি না। কিন্তু the number of doctors, number of department, number of beds, number of patients, আর যে পিএমজেএওয়াই যে আমি আপনাকে তথ্য দিয়েছি, সেটা আপনারা দেখে অ্যানালিসিস করেন। মানে ত্রিপুরাতে পিএমজেএওয়াই, সিএমজেএওয়াই মধ্যে 87% expenditure is on the public health hospitals. It is highest in the country. আর আমাদের যে পুরা দেশের যে 4000 থেকে বেশি হাসপাতাল যারা পিএমজেএওয়াই মধ্যে এমপ্যানেল আছে, সেটা আমরা সিএমজেএওয়াই মধ্যে করেছি। আগে কিছু এক দু মাস আমাদের কিছু সমস্যা ছিল, technical reasons because of these two different schemes. তবে আমাদের লোক এখানে চলে যায়। আর রাজ্যের ভিতরে যে সংখ্যা, এটা তো আমি আপনাকে দিয়েছি। তো সেটা আমাদের আস্থা আছে পাবলিকের, সেটা আমরা রাখার জন্য আগামী দিনে চেষ্টা করব।
সকাল থেকেই একটা রোগী মারা গেছে জিবি হাসপাতালে। মেয়েটার নাম পূজা দাস, 23 বছর। ওনার মা বাবার অভিযোগ, সার্জারি যে ডাক্তার আছে, অনেকবার ডাকার পরও উনি আসেনি, যার কারণে মেয়েটার মৃত্যু হয়েছে।
We'll take Feedback, I don't know.
এরকম যদি হয়ে থাকে এবং ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যারা ডাক্তার তারা অন্য চেম্বারে গিয়ে বেশিরভাগ ডাক্তারের চিকিৎসার পরিষেবা ভালো দিচ্ছে, কিন্তু জিবিতে ডাকার পরও আসছে না কেন, বা সেই কারণে একটা
We will check about this case, okay?
না, এটা নিয়ে কি ডাক্তারের কোনো পানিশমেন্ট দেওয়া হবে এরকম?
We will take action if it is true. আমরা তো অনেকবার এনকোয়ারি করে অ্যাকশনও নেই, অনেকজনকে আমরা তো কন্টিনিউ করিনি, ঠিক আছে? আপনি যে বলছেন আগে যে যারা ছিল এটা এখন নাই, তো many doctors we have removed based on such feedback and we'll take strict action.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.